বিয়ের জন্য জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি জিনিস দেখে একজন নারীকে বিবাহ করা হয়: তার সৌন্দর্য, সম্পদ, বংশমর্যাদা এবং তার দিনদারিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একজন দিনদার মেয়েকে বিয়ে করো, তাহলে তোমরা সফলকাম হতে পারবে। এই হাদিসে পাত্রপাত্রী উভয় নির্বাচনের জন্যই কিন্তু দিনদারিতাকে প্রাধান্য দিতে বলা হয়েছে। তো আজকের এই সমাজে একজন দিনদার জীবনসঙ্গী খুঁজে পাওয়া এক কঠিন চ্যালেঞ্জ। হাফেজ আলেম সহ অসংখ্য জেনারেল দিনদার শিক্ষিত পাত্রপাত্রী থাকা সত্ত্বেও খুঁজতে গেলে পাওয়া যায় না। ঠিক এই সমস্যা সমাধানে 2021-এ যাত্রা শুরু করেছে ইসলামিক বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম ordhekdeen.com। এই ওয়েবসাইটে সারা বাংলাদেশের উপজেলা ভিত্তিক হাজার হাজার দিনদার পাত্রপাত্রীর বায়োডাটা সহজেই খুঁজে পাওয়া যায়। একই সাথে যে কোনো দিনদার পাত্রপাত্রী চাইলে সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের বায়োডাটা জমা দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে পাত্রপাত্রীদের অভিভাবকের সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায়, অর্থাৎ তৃতীয় পক্ষের কোনো ঝামেলা নেই। ফলে বিয়ের প্রক্রিয়া হয় দ্রুত, সহজ এবং শরিয়াসম্মত। গত কয়েক বছরে এই প্ল্যাটফর্মের মাধ্যমে সারা দেশের 64 জেলা থেকে কয়েক হাজার বিয়ে সম্পন্ন হয়েছে মাশাআল্লাহ। তাদের অফিসিয়াল ফেসবুক পেজে গেলে আপনি অসংখ্য বিয়ের ছবি এবং ভিডিও দেখতে পাবেন। আপনারা যারা হাফেজ আলেম অথবা জেনারেল শিক্ষিত দিনদার পাত্রপাত্রীর সন্ধান করছেন, তারা এই ওয়েবসাইটটি ঘুরে দেখতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিন ও দুনিয়ার জন্য উপযুক্ত জীবনসঙ্গী দান করুন। আমিন।